নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। আগামীকাল রবিবার ছাব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ চারটি রাশির লটারি প্রাপ্তি নিশ্চিত হতে চলেছে এবং পাঁচটি নামের ব্যক্তির হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। আগামীকাল বৃদ্ধি যোগ রয়েছে। রাহুকাল আগামীকাল রয়েছে আপনার ঠিক বৈকাল চারটা পনেরো মিনিট থেকে পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত রাহুকাল রয়েছে। এই সময়টাতে আপনারা কোনো শুভ কাজ ইনভেস্টমেন্ট করবেন না। দিনের বাকি সময়টা শুভ রয়েছে এবং অর্থপ্রাপ্তি, দেখুন অর্থপ্রাপ্তি প্রত্যেকটি মানুষের জীবনে কম বেশি হয়, কারো ক্ষেত্রে আগে হয়, কারো ক্ষেত্রে পরে হয়, কেউ প্রচুর প্রচেষ্টা করেও হয় না। আগে দেখতে হবে যে আপনার এই অর্থপ্রাপ্তির যোগ জন্মকুণ্ডলিতে অথবা হস্তরেখাতে রয়েছে কিনা, সর্বপ্রথম দেখা দরকার। তবেই কিন্তু এই অর্থপ্রাপ্তির, যারা ভিডিওটি দেখছেন না, অনেকেই ভিডিওটি দেখছেন, রাশির নাম শুনছেন, বড় ধরনের ইনভেস্টমেন্ট করে দিচ্ছেন। দেখুন, রাশির নাম শুনলেই শুধু বড় ধরনের ইনভেস্টমেন্ট করলে হবে না। একই রাশির কোটি কোটি মানুষ রয়েছে, প্রত্যেকেরই ভাগ্য আলাদা, নবগ্রহ আলাদা, পজিশন আলাদা রয়েছে, নবগ্রহের দশা মহাদশা আলাদা চল রয়েছে। তো এখানে দেখতে হবে আপনার জন্মকুণ্ডলিতে কোন কোন জায়গাগুলো অ্যাক্টিভ রয়েছে এবং কোন কোন জায়গাগুলোতে সমস্যা রয়েছে। অর্থাৎ আপনার যে ন্যাকাল চার্ট, সেখানে কোন কোন গ্রহগুলো আপনার ক্ষেত্রে শুভ রয়েছে এবং কোন কোন গ্রহগুলো আপনার অশুভ রয়েছে, সেটা কিন্তু আগে দেখা দরকার। এবং আপনার দেখা যাচ্ছে অল্প দুই এক নাম্বারের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা আসছে, আপনি রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ আপনারা পরিধান করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনাদের অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবে। এবার আসি আমি পাঁচটি নামের ব্যক্তি এবং আপনার চারটি রাশির নাম। অনেকে অধীর আগ্রহে রয়েছে কৌশিকদা কখন বলবে। দেখুন, আমি আবারও বলছি, একটা ভিডিও নিয়ে দেখে বড় ধরনের সিদ্ধান্ত নেবেন না। যে কোনো দিক থেকে আপনার অর্থপ্রাপ্তি হতে পারে, তবে আপনার রাহু গ্রহকে বিশেষভাবে শুভ থাকা দরকার, কারণ এই একটা গ্রহ যেটা আপনাকে রাতারাতি কোটিপতি করতে পারে। রাহু গ্রহ এমন একটা মহিমা আছে যেটা আপনাকে যে কোনো দিক থেকে আকস্মিক ধনপ্রাপ্তি ঘটাতে পারে। তাই যাতে অল্পের জন্য মিস হয়ে যাচ্ছে, আপনারা রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ আপনারা পরিধান করুন, আপনাদের নিশ্চিত নিশ্চিত রূপে অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবে।
আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি এল দিয়ে শুরু, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি এম দিয়ে শুরু, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি টি দিয়ে শুরু, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি কে দিয়ে শুরু, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ সৃষ্টি হয়েছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি পি দিয়ে শুরু, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। অর্থাৎ L, M, T, K, P এই পাঁচটি লেটার, এই পাঁচটি লেটার যদি আপনার নামের যে অক্ষর রয়েছে তার প্রথম অক্ষরটা যদি থাকে, অবশ্যই আপনার সম্ভাবনা কিন্তু বৃদ্ধি কিন্তু করছে। তবে অবশ্যই ব্যক্তিগত হস্তরেখা, জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণের দরকার রয়েছে। আপনার কোন সময় যোগ রয়েছে, তার জন্য কোন কোন গ্রহ আপনার ক্ষেত্রে বাধা সৃষ্টি করছে, তার জন্য কি প্রতিকার প্রতিবিধান করতে হবে, একজন এক্সপার্ট astrology র সঙ্গে পরামর্শ করুন এবং চুলচেরা বিশ্লেষণ করুন। নিশ্চিত নিশ্চিত রূপে আপনাদের এই অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবে। এবার আসি আমি আপনার চারটি রাশির নাম। প্রথম যে রাশির কথা বলবো সেটি হচ্ছে মেষ রাশি। মেষ রাশির লাকি নাম্বার আট। আপনাদের শুভ সময় সকাল নটা উনিশ মিনিট থেকে দশটা চৌত্রিশ মিনিট পর্যন্ত। দ্বিতীয় রাশি আপনার সিংহ রাশি। সিংহ রাশির টার্গেট নাম্বার ছয়। আপনার যে শুভ সময় সকাল আটটা চুয়াল্লিশ মিনিট থেকে দশটা দুই মিনিট পর্যন্ত। তিন নম্বর রাশি কুম্ভ রাশি। কুম্ভ রাশির লাকি নাম্বার নয়। আপনার শুভ সময় সকাল দশটা বিয়াল্লিশ মিনিট থেকে এগারোটা ছাব্বিশ মিনিট পর্যন্ত। চার নম্বর রাশি আপনার মহা সৌভাগ্যশালী রাশি কন্যা রাশি। কন্যা রাশির লাকি নাম্বার এক। আপনার শুভ সময় সকাল আটটা তেপ্পান্ন মিনিট থেকে দশটা বাইশ মিনিট পর্যন্ত টাইমটা শুভ। অর্থাৎ এই সময়টা কিন্তু আপনাদের ক্ষেত্রে অতি প্রবল একটা সময়। অবশ্যই যারা অর্থপ্রাপ্তির উপর প্রচেষ্টা করছেন, দেখুন লটারি মানেই যে শুধুমাত্র লটারি থেকে অর্থপ্রাপ্তি হবে এটা না। যারা টিকিট কাটছেন একটা হ্যাবিট হয়ে গেছে, তাদের জন্য প্রতিদিন আমি টার্গেট নাম্বার, রাশিভিত্তিক শুভ সময়টা বলছি। কিন্তু আপনার ব্যক্তিগত জন্মছককে আগে দেখতে হবে, তার সঠিক প্রতিকার প্রতিবিধান করতে হবে। নিশ্চিত নিশ্চিত রূপে আপনারও কিন্তু অর্থপ্রাপ্তি হবে। শুধু রাশি মিলালেই কিন্তু হবে না, কারণ একই রাশির কোটি কোটি মানুষ রয়েছে, প্রত্যেকেরই কিন্তু ব্যক্তিগত জন্মছক, গ্রহের অবস্থা, দশা মহাদশা মহাদশা আলাদা আলাদা রয়েছে। এখানে অবশ্যই নিজের ব্যক্তিগত জন্মছককে দেখাতে হবে। এবং যারা পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে পেড সার্ভিস। আবারও বলি, এটা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।